আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমি সবাইকে স্বাগত জানাচ্ছি। শুরু করছি নতুন একটি Bank job circular যা দিচ্ছে BRAC Bank. Recently BRAC Bank এই জব সার্কুলারটি প্রোভাইড করেছে বিডি জবসের মাধ্যমে এবং দেখিয়ে দিব তাদের মেন সার্কুলার থেকেও ডিটেলস জানিয়ে দিব, মেন সার্কুলার থেকে দায়িত্ব, কর্তব্য এবং কিভাবে অ্যাপ্লাই করবেন দেখিয়ে দিব অ্যাপ্লাই প্রসিডিউর পর্যন্ত। BRAC Bank রিসেন্টলি এই Bank job সার্কুলারটি প্রোভাইড করেছে। Bank job করা সবারই একটি স্বপ্ন থাকে, আর BRAC Bank বাংলাদেশের বেসরকারি প্রতিষ্ঠানের মধ্যে অন্যতম একটি প্রতিষ্ঠান। BRAC Bank আপনাদের স্বপ্ন পূরণের জন্য এই সার্কুলারটি তারা প্রোভাইড করেছে। এখানে BRAC Bank Limited officer, associate manager, product and service, transaction banking পজিশনের জন্য লোক নিয়োগ নিচ্ছেন। এই জবের লাস্ট ডেট হচ্ছে 30শে এপ্রিল 2024 পর্যন্ত। তাছাড়া পাবলিশড হয়েছে 22শে এপ্রিল 2024। এই জবের লোকেশন থাকছে এনিওয়্যার ইন বাংলাদেশ, বাংলাদেশের যে কোনো জায়গায়। স্যালারি থাকছে আলোচনা সাপেক্ষে। তাছাড়া রিকোয়ারমেন্টের মধ্যে যা রয়েছে আমি ডিটেলস জানিয়ে দিচ্ছি। তার আগে বলবো, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে সঙ্গেই থাকুন, কারণ এই চ্যানেলে নতুন নতুন জব আপডেট দেওয়া হচ্ছে রেগুলারলি এবং আপনাদের চাহিদা অনুযায়ী জব সার্কুলার নিয়ে হাজির হচ্ছি আমি আপনাদের সামনে। রিকোয়ারমেন্টের মধ্যে যা রয়েছে, শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে, স্নাতক ডিগ্রি পাশ করলে এই জবটিতে অ্যাপ্লাই করতে পারছেন। তাছাড়া এডিশনাল রিকোয়ারমেন্টের মধ্যে রয়েছে সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তাছাড়া আবেদনকারী ফ্রেশাররাও আবেদন করতে পারছেন, অর্থাৎ যারা অভিজ্ঞ রয়েছেন তারা এই জবটিতে অগ্রাধিকার বেশি পাচ্ছেন। তবে fresher are encourage to apply. Fresher রয়েছেন তারা এখনও জব করেননি, তাদের জন্য তারা এই জবটিতে নিয়োগ নিচ্ছেন, অর্থাৎ তাদেরকেও তারা উৎসাহ প্রদান করছেন এই জবটি করার জন্য। তাছাড়া অভ্যন্তরীণ এবং বাহ্যিক গ্রাহকদের সাথে পেশাদার সম্পর্ক তৈরি এবং বজায় রাখার জন্য শক্তিশালী আন্তঃব্যক্তিক যোগাযোগ ক্ষমতা থাকতে হবে আপনার। বিভিন্ন ডিজিটাল ব্যাংকিং এবং সরঞ্জামগুলির সঠিক বোঝাপড়া জানতে হবে আপনার। এছাড়া যা বলা হয়েছে মাইক্রোসফট অফিস সফটওয়্যার প্যাকেজের উপর ভালো কমান্ড থাকতে হবে আপনার। তাছাড়া থাকতে হবে স্বচালিত গ্রাহক কেন্দ্রিকতার দক্ষ দলের যোগাযোগ বা খেলোয়াড় সময়সীমা পূরণের ক্ষমতা থাকতে হবে আপনার। তাছাড়া এখানে রেসপন্সিবিলিটি অ্যান্ড কন্টেস্টের মধ্যে যা বলা হয়েছে এটা আমি জানিয়ে দিচ্ছি তাদের মেন সার্কুলার থেকে। তাছাড়া এখানে বলা হয়েছে employment status full time, job location anywhere in Bangladesh, application procedure, application করবেন কিভাবে, এখানে অ্যাপ্লাই ইউআরএল ক্লিক করলে এই লিঙ্কটি কপি করে আপনারা গুগলে পেস্ট করবেন, তারপর তাদের অ্যাপ্লাই লিঙ্কটি চলে আসবে। আমি আপনাদের সুবিধার জন্য অ্যাপ্লাই ইউআরএল লিঙ্কটি দিয়ে দিব। তাছাড়া তাদের মেন সার্কুলারটিও দিয়ে দিব আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে, যেখান থেকে খুব সহজেই জব সার্কুলারটির জন্য অ্যাপ্লাই করতে পারেন। তো এই জবের ডিটেলস এখান থেকে বলেছি, এখন জানিয়ে দিব তাদের মেন সার্কুলার থেকে। তার আগে বলবো, আপনারা যদি এই চ্যানেলে বা easy job ওয়েবসাইটের মাধ্যমে আরও অনেক জব সার্কুলার দেখতে পারেন, সেখানে অনেক জব সার্কুলার রয়েছে। আপনার পজিশনের সাথে যদি ম্যাচ হয়ে থাকে তাহলে অবশ্যই সেই জবগুলোতেও অ্যাপ্লাই করবেন।
এই easy job ওয়েবসাইটের লিঙ্কটি দেওয়া থাকবে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে, যেখান থেকে খুব সহজেই এইচএসসি, এসএসসি অভিজ্ঞতা ছাড়া govmentjob, কোম্পানি জব রয়েছে, সেখানে খুব সহজেই আপনারা আবেদন করতে পারছেন। তো চলুন এখন দেখিয়ে দিচ্ছি তাদের মেন সার্কুলার থেকে ডিটেলস, সঙ্গেই থাকুন। এটি হচ্ছে ব্র্যাক ব্যাংকের মেন সার্কুলার যা তারা প্রোভাইড করেছে তাদের ওয়েবসাইটের মাধ্যমে। আমি দিয়ে দিব আপনাদের এই লিঙ্কটি, যাতে করে সহজে আপনারা এই জব সার্কুলারটি দেখে নিতে পারেন এবং এখানে এসে অ্যাপ্লাই নাওতে ক্লিক করলে অ্যাপ্লাই করতে পারছেন। এখানে বলা হয়েছে BRAC Bank বাংলাদেশের শীর্ষ টেকসই ব্যাংকগুলোর একটি আর্থিক অন্তর্ভুক্তি চালনার লক্ষ্যে প্রতিষ্ঠিত BRAC Bank বাংলাদেশের একটি এসএমই ব্যাংকিংয়ের অগ্রগামী ব্যক্তি এবং ব্যবসায়িক সততাকে সম্পূর্ণ ব্যাংকিং পরিষেবা প্রদান করে। তাছাড়া শীর্ষস্থানীয় বৈশ্বিক এবং স্থানীয় রেটিং এজেন্সিগুলির সেরা ক্রেডিট রেটিং এবং অসংখ্য স্বীকৃতি সহ এবং শক্তিশালী আর্থিক দেশের সেরা ব্যাংক হওয়ার জন্য ব্যাংকের আকাঙ্ক্ষার কথা বলে থাকেন। তাছাড়া এখানে বলা হয়েছে BRAC Bank is a currently BRAC Bank বর্তমানে তার কর্পোরেট ব্যাংকিং বিভাগে নিম্নলিখিত পদের জন্য একটি উচ্চাকাঙ্ক্ষী, বুদ্ধিমান, লক্ষ্যভিত্তিক এবং উৎসাহী ব্যক্তি খুঁজছেন। এখানে officer, associate manager, product and service transaction banking পজিশনের জন্য যে লোক নিয়োগ নিচ্ছেন তাতে এখানে বলা হয়েছে এমপ্লয়মেন্ট স্ট্যাটাস ফুল টাইম, কি রেসপন্সিবিলিটির মধ্যে রয়েছে, অর্থাৎ দায়িত্ব কর্তব্যের মধ্যে যা বলা হয়েছে তা আমি এখন আপনাদের জানিয়ে দিচ্ছি। এখানে দায়িত্ব কর্তব্যের মধ্যে বলা হয়েছে, আমি আমার মতো করে বলে দিচ্ছি। সেখানে বলা হয়েছে কর্পোরেট ব্যাংকিং বিভাগে ডিজিটাল প্ল্যাটফর্মের প্রচার ও সমুন্নত রাখার দায়িত্ব আপনাকে পালন করতে হবে। ডিজিটাল প্ল্যাটফর্মে নতুন এবং বিদ্যমান ক্লায়েন্টদের অনবোর্ডিং লক্ষ্য বৃদ্ধি নিশ্চিত করতে হবে। ডিজিটাল প্ল্যাটফর্মে তাৎপর্যপূর্ণ বৃদ্ধি নিশ্চিত করতে ব্যাংক ক্লায়েন্টদের বিদ্যমান এবং নতুনদের জন্য বিভিন্ন প্ল্যাটফর্ম সমাধানের উপস্থাপন করতে হবে আপনাকে। এখানে বলা হচ্ছে প্রতিটি ক্লায়েন্টদের লেনদেনের প্রয়োজনীয়তা বুঝতে হবে এবং ডিজিটাল চ্যানেলের মাধ্যমে বেশিরভাগ লেনদেন রুট করতে হবে আপনাকে। তাছাড়া ডিজিটাল প্ল্যাটফর্মে মসৃণ প্রান্ত থেকে শেষ প্রান্ত পর্যন্ত, তো শুরু থেকে শেষ পর্যন্ত ক্লায়েন্ট অনবোর্ডিং নিশ্চিত করতে হবে এবং অভ্যন্তরীণ এবং বহিরাগত উভয় স্টক হোল্ডারের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক রাখতে হবে আপনার। সমস্ত অভ্যন্তরীণ এবং বাহ্যিক ব্যাংকিং নিয়ম এবং প্রবিধানের সম্মতি নিশ্চিত করতে হবে। ব্যবসা অগ্রগতি নিরীক্ষণ করতে হবে আপনাকে। এখানে কি কোয়ালিফিকেশনের মধ্যে যা বলা হয়েছে, এখানে কি কোয়ালিফিকেশনের মধ্যে বলা হয়েছে একটি সন্তোষজনক একাডেমিক ট্র্যাক রেকর্ড সহ একটি স্বনামধন্য ইউজিসি অনুমোদিত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি পাশ করলে আপনি এই জবটিতে আবেদন করতে পারছেন। তাছাড়া সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিদের অগ্রাধিকার দেওয়া হবে, ফ্রেশারদের আবেদন করতে উৎসাহিত করা হচ্ছে। তাছাড়া বলা হয়েছে অভ্যন্তরীণ এবং বাহ্যিক গ্রাহকদের সাথে পেশাদার সম্পর্ক তৈরি করা এবং বজায় রাখা, বিভিন্ন ডিজিটাল ব্যাংকিং প্ল্যাটফর্ম এবং সরঞ্জামাদিগুলি সঠিক বোঝাপড়া করা। তাছাড়া মাইক্রোসফট অফিস সফটওয়্যার প্যাকেজের উপর ভালো কমান্ড থাকতে হবে। তাছাড়া স্বচালিত গ্রাহক কেন্দ্রিকতাযোগ্য দলের খেলোয়াড় এবং সময়সীমা পূরণের ক্ষমতা থাকতে হবে আপনার। অ্যাপ্লাই নাওতে ক্লিক করলে আবেদন করতে পারছেন। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। Brac Bank does not charge any fee and any stage of the recruitment process, অর্থাৎ Brac Bank নিয়োগ প্রক্রিয়া কোনো পর্যায়ে কোনো ফি গ্রহণ করেন না। তাছাড়া এই জবের ডিটেলস বলা হচ্ছে, এখন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। অ্যাপ্লাই নাওতে ক্লিক করে এখানে অ্যাপ্লাই নাওতে ক্লিক করলে আসবেন, এখানে ব্র্যাক ব্যাংকের এই সার্কুলার এখানে আসবেন ফর্মগুলোতে। তো এখানে আসার পর এখানে বলা হয়েছে পজিশন টাইটেল, অর্থাৎ এখানে তিনটি পজিশনের জন্য তারা লোক নিয়োগ নিয়েছেন, তিনটি পজিশনের কথা উল্লেখ রয়েছে। আপনার কোয়ালিফিকেশনের সাথে অর্থাৎ আপনার শিক্ষাগত যোগ্যতার সাথে যেটা ম্যাচ হবে সেটাতেই আপনি অ্যাপ্লাই করবেন। আপনি এখানে অ্যাপ্লাই ক্লিক অপশন রয়েছে, এখানে অ্যাপ্লাইতে ক্লিক করলে ফর্মটি চলে আসবে এবং সেখানে আপনি ক্লিক করে ফর্মটি ফিল আপ করবেন, তারপর সাবমিট করে দিবেন। এভাবে আপনি জব সার্কুলারটিতে অ্যাপ্লাই করে ফেলবেন। তো এই ছিল আজকের জব সার্কুলারটি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আপনাদের যদি কোনো পরামর্শ থাকে বা মতামত থাকে বা কোনো রকম ভিডিও দেখতে চান বা কোনো রকম ইনফরমেশন জানতে চান, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের কমেন্টের উপর ডিপেন্ড করে আমি সেই টাইপের ভিডিও নিয়ে হাজির হব, কথা দিচ্ছি খুব তাড়াতাড়ি। তো আজ এ পর্যন্ত, আমি আবার হাজির হব নতুন কোনো জব সার্কুলারে, সে পর্যন্ত সঙ্গে থাকুন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।